আমরা এখন যাচ্ছি আমাদের রুমে, যেহেতু এখন ড্রেস চেঞ্জ করা হয়নি তাই আগে ড্রেস চেঞ্জ করে তারপর বের হব। এই যে ড্রেস চেঞ্জ করলাম, তো এখন আমরা কোথায় যাব সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। তো এই যে আমরা একটা ভ্যান ঠিক করে নিলাম, আর ভ্যান ঠিক করে তারপরে এখন আমরা কোন দিকে রওনা দিচ্ছি সেটা চলেন যেতে যেতেই বলা যাক। তো এই দেখেন আমাদের জনগণ কত বেশি, আমরা কতগুলা মানুষ। আমি কিন্তু এখানে একা যাইনি, যারা যারা মনে করছেন যে আমি এখানে একা গেছি, তো এখানে আমি ফ্যামিলির সাথে গিয়েছিলাম। যাওয়ার পথে হঠাৎ দেখলাম একটা লোক ভুট্টা নিয়ে যাচ্ছে, আর এটা ছিল সিদ্ধ ভুট্টা, যেটা আমি কিন্তু এর আগে কখনোই খাইনি আর দেখিও নি। তো এই ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন লাগে। সত্যি বলতে সিদ্ধ ভুট্টাটা আসলে অনেক মজা ছিল, তো আমি অনেক মজা করেই খাচ্ছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তারপরে আবার যাব, কারণ আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, তো আবার টাইম নষ্টই করতে চাচ্ছিলাম না। তো চলেন, এই গ্রামীণ দৃশ্যটা দেখে তো আমার মনটা একদম জুড়িয়ে গিয়েছে, কারণ এখানে এত গাছপালা ছিল যেটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। তাই চিন্তা করলাম যে এই গাছপালা সহ এই নদীটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, আমি এখানে এই নদী দেখছিলাম আর এই ভুট্টা খাচ্ছিলাম। আমার কাছে দেখেন ভুট্টার কালারটা কি সুন্দর লাগছে না। কিছু দূর যাওয়ার পরে ওইখানে একটা মামা দেখছি যে ব্রিজের আগে জিলাপি বানাচ্ছিল। এই জিলাপিটা ছিল গুড়ের জিলাপি, যেটা আমার কাছে কিন্তু অনেক মজা লাগে। আর যেহেতু ঘুরতে আসছি, এনজয় করতে আসছি, বছরের শুরুতেই একটু আনন্দ না করলে কি চলবে? এইখানে যা যা পাওয়া যাবে সব কিছুই একটু একটু করে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন চলে আসলাম লাল কাঁকড়া দেখার জন্য, লাল কাঁকড়ার চরে। কিন্তু দেখেন এখানে একটা ভাঙ্গা একটা কি যেন বলে এটাকে, এটার উপরতে যেতে খুবই ভয় লাগতেছিল, কারণ আমি এখানে হাঁটতে পারি না এগুলোতে। তো যাই হোক, ফার্স্ট টাইম এবার হাঁটছি, হয়তো এর জন্য ভয় লাগতেছিল, কেউ আবার ন্যাকামি মনে করেন না। তো যাক, অনেক দূর হাঁটার পরে তারপরে পার হতে পারলাম। আর ওই সাইডে ছিল আমাদের ভ্যানটা। তো এখানে আসার পরে এই যে দেখেন কি পরিমাণে চিংড়ি শুটকি ছিল, পুরোটা নিয়ে এখানে চিংড়ি শুটকি ছিল। তাই চিন্তা করলাম একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই আপনাদের জন্য। এখনও আমাদের অনেক দূর যেতে হবে, তাই চিন্তা করলাম যে হাঁটতে পারছি না, কি করা যায়, তার জন্য ভিডিও করতে করতে দৌড়াচ্ছিলাম যেন কিছুটা পথ আগাতে পারি। তো যাই হোক, আমি ভিডিও করতে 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 তারপরে অনেক দূরে চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, যারা যারা আমার এই সুন্দর জামাটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে ভিজিট করবেন। পেজের লিঙ্কটা আমি অবশ্যই বায়োতে দিয়ে দিব, আর এখানে স্ক্রিনশটটা দিয়ে দিলাম, এই পেজে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটি। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে তারপরে একটু দৌড়াচ্ছিলাম, আর রাস্তা শেষ হচ্ছিল না, আরও অনেক দূরে যেতে হবে। কিন্তু কিছু দূর যাওয়ার পরে শুনি যে এখানে লাল কাঁকড়া আজকে উঠে নাই। তারপরে কি আর করার, মনটাই খারাপ হয়ে গেল।
তারপরে চিন্তা করছিলাম যে চলে যাব, কিন্তু এত দূর এসে চলে যাব, তাই আমরা শেষ চেষ্টা একটু করব। এখানে কিছু বাচ্চা ছেলেদের দেখছিলাম, তো ওদের বললাম যে দেখো তো কাঁকড়া পাও কিনা। ওরা আমাকে বললো যে আপু দাঁড়ান, আমি দেখছি যে কাঁকড়া পাই কিনা, আমরা উঠিয়ে দিচ্ছি। অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু চেষ্টা করেও আসলে কাঁকড়ার সন্ধান পেলাম না। তো কি আর করার, ওরা অনেক কষ্ট করে গিয়ে বালু খুঁড়ছিল। তো চিন্তা করলাম থাক, এত কষ্ট করে বালু খুঁড়ে কোনো লাভ নেই, আজকে কাঁকড়া দেখা যাচ্ছে না, যদি দেখা যেত তাহলে পারেই দেখা যেত। তারপর কি আর করার, মনটা খারাপ করে এবার চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন চলে গেলাম রাখাইন তাঁতিতে। আর এখানে যে অনেক অনেক সুন্দর সুন্দর চাদর দেখছিলাম, আর অনেক অফারেও অনেক কিছু থ্রি পিস ছিল, অনেক কিছুই ছিল। আর এখান থেকে এই চাদরটা দেখে খুব ভালো লাগতেছিল, এটা নেওয়ার চিন্তা করছিলাম, কিন্তু পরে আর নেওয়া হয়নি। যাই হোক, তারপরে আমরা এখন যাচ্ছি হলো তাঁতি ঘরে। এই যে দেখেন কি সুন্দর করে কি বানাচ্ছে, এটা বানাচ্ছিল একটা শার্ট। তো এখানে যে আমি ওনার সাথে একটু কথা বলছিলাম, গল্প করছিলাম অনেকক্ষণ, অনেক কিছু জিজ্ঞাসা করছিলাম। তারপর চলে আসলাম আচার নিতে। এখানে অনেকগুলো প্লাম নিলাম আমি, আর কিছু আচার নিলাম। তো তারপরে অনেকগুলো আচার নেওয়ার পরে এবার এখান থেকে বের হয়ে যাব। এখন চলে যাব বিচে। এখানে ঘোরাঘুরি করা শেষ, এখান থেকে আপাতত কিছু নিতে পারিনি। তারপর চলে গেলাম বিচে। বিচে যেয়ে একটু আচার খাচ্ছিলাম, দেন তারপর একটু ঝালমুড়ি খাচ্ছিলাম, তারপর খাচ্ছিলাম কুলফি। এখানে যেহেতু সব কিছুই ট্রাই করব খাবারের, তো সব কিছুই মোটামুটি অনেক মজা ছিল। দেন তারপর একটু বিচে বসে তারপর চিন্তা করছিলাম পানিতে নামবো, পানিতে নামবো। কিছুক্ষণ পরে দেখি যে এখানে চানাচুর মাখা বিক্রি হচ্ছিল। দেন চানাচুর কালারটা এত সুন্দর লাগছিল, এখানে না খেয়ে কি পারি। দেন তারপরে সবার জন্যই চানাচুর মাখা নিলাম। আর এখানে আমি একটু আগে খেয়ে নিচ্ছি বিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর সবাইকে দিয়ে আসছি। দেন তারপরে আমি আবার খাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর নেক্সট ভিডিও দেখতে কিন্তু অবশ্যই পেজে চোখ রাখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো টাটা।